আপনার বা আপনার পরিবারের বা অন্য কারো nid card দিয়ে কয়টা sim Register করা আছে, নিবন্ধন করা আছে সেটা জানা আপনার খুবই জরুরি। কারণ আপনার বা আপনার পরিবারের nid card দিয়ে যদি অন্য কোনো sim Register করা থাকে, নিবন্ধন করা থাকে, আর সেই সিম দিয়ে যদি কোনো অকারেন্স কাজ করে থাকে বা কোনো মিস্টেক করে থাকে, তাহলে আপনার সেই দায়ভার নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার বা আপনার পরিবারের nid card দিয়ে কয়টা সিম নিবন্ধন করা আছে, রেজিস্টার করা আছে সেটা কিভাবে চেক করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে চেক করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। আপনার বা আপনার পরিবারের nid card দিয়ে কয়টা সিম নিবন্ধন করা আছে এটা চেক করতে হলে আপনি আপনার মোবাইলে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি প্রথমে star one six double zero one hash তারপর ডায়াল করে দিবেন। আর এটা আপনি যে কোনো সিম দিয়ে করে নিতে পারবেন। আপনার nid কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারের লাস্ট চার ডিজিট বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মেসেজটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তারপর ফিরতি একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আপনি চেক করে নেবেন। তো ফিরতি একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আপনি এখান থেকে চেক করে নেবেন। আপনি এখানে মেসেজটা দেখতে পারবেন, টোটাল আপনার nid card দিয়ে কয়টা sim Register করা আছে, নিবন্ধন করা আছে আপনি এখানে দেখতে পারবেন। এখন আপনার নাম্বারের প্রথম তিনটা সংখ্যা এবং লাস্টের তিনটা সংখ্যা দেওয়া থাকবে। এখন আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন, চিনতে পারবেন যে আপনার কোন কোন নাম্বার আপনার কাছে আছে। যদি দেখেন এখন আপনার nid card দিয়ে অন্য কোনো sim Register করা আছে, নিবন্ধন করা আছে, তাহলে আপনি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে এবং কাস্টমার কেয়ারে সরাসরি গিয়ে আপনার বাকি সিমগুলা নিবন্ধন বাতিল করে দিতে পারবেন এবং সেই নাম্বারগুলো বন্ধ করে দিতে পারবেন। যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার এই এনআর এই নাম্বার দিয়ে যদি কোনো অকারেন্স কাজ করে থাকে বা কোনো খারাপ কাজ করে থাকে তাহলে আপনার সেই দায়ভার নিতে হবে।